দেখেন, এখন আমরা মনে করছি যে যখন সমাজ অবক্ষয় হচ্ছে, যখন যুবক সমাজরা মাদকে আসক্ত হচ্ছে, তখন মানে উপশহর লিজেন্ড নামে যে সংগঠন, তারা অন্যকে যুবকরা আজকে উদ্যোগ গ্রহণ করছে বৃক্ষরোপণের মতন কর্মসূচি। আমি মনে করি এটি মহতী উদ্যোগ এবং এই কর্মসূচি তারা অব্যাহত রাখবে এবং উপশহরের যুবকদের যারা বিপদগামী হয়েছে, তারা অন্ততপক্ষে তাদের বিষয়গুলি দেখে তারা অনুসরণ করবে এবং তারা পথভ্রষ্ট ছেলেরা আবার হয়তো পথে ফিরে আসবে। আমরা প্রত্যাশা করি তারা শুধু আজকে বৃক্ষরোপণের মধ্যেই সীমাবদ্ধ নয়, সামাজিক উন্নয়ন, মানুষের আত্মমানবতার সেবায়, বিভিন্ন মানুষের সহযোগিতার জন্যে তাদের স্বেচ্ছায় রক্তদান, বিভিন্ন কর্মসূচি তারা গ্রহণ করে। আমি মনে করি এই মহতী উদ্যোগকে স্বাগত জানাই এবং তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, আগামী দিনে তারা সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছবে এবং আরও যুবক যারা বিভ্রান্ত হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, তারা নিশ্চয়ই সুপথে ফিরে আসবে। এটা উপশহরের মানুষের এটি প্রত্যাশা এবং আমিও মনে করি যে তাদের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃক্ষরোপণ কর্মসূচি 2025 আয়োজনে লিজেন্ডস ডি-ব্লক, নতুন উপশহর যশোর। আপনারা নিশ্চয় অবগত আছেন, কিছুক্ষণ আগে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটি উদ্বোধন করলেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের এই উপশহরের সাবেক সফল চেয়ারম্যান, পিপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি জনাব সৈয়দ শাহাবুল হক সাবু ভাই সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি বলতে চাই যে এই বৃক্ষরোপণটি আমরা যত প্রজেক্ট আছে বিশ্বের, তা আমার কাছে মনে হয় যে এই বৃক্ষরোপণ প্রজেক্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্টটি বহন করে। এই কারণে বহন করে যে আমরা যে বেঁচে আছি, যে এটার যে অক্সিজেন দেয়, এই অক্সিজেনের কারণে কিন্তু আমরা বেঁচে আছি। তা আমি ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এলাকার ছোট ভাইদের কাছে, যে আমি ছোটোকাল থেকে দেখছি, অনেক আগে থেকে দেখি তাদের একটা ইউনিটি আছে। তারা সকলে একত্রিত হয়ে সমাজকে কিছু দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে তারা উন্নয়নমূলক কাজে সবসময় ব্যস্ত থাকে। খেলাধুলাতে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে অনেক উন্নয়নমূলক কাজ তারা করে থাকে। এর জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা সকলে মিলে এই বাংলাদেশকে নতুনভাবে সাজাবো, আমরা সকলে মিলে একটা সবুজ শ্যামল বাংলাদেশ তৈরি করব, এই আশাবাদ ব্যক্ত করছি।